একই দেশে একই সময় দুই ঋতু। দেশটির একটি শহরে যখন 50 ডিগ্রি তাপমাত্রায় জনজীবন অতিষ্ঠ, ঠিক তখনই আরেক শহরে তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস। এমন বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য ওমানের সালালাতে। বছরের জুন থেকে শুরু হয় খরিফ মেলা, যা বাংলায় মূলত বর্ষা মেলা। এই সময় গোটা সালালাহ প্রদেশে জমে ওঠে মেলা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষাধিক পর্যটক আসেন এই খরিফ দেখতে। দিনরাত 24 ঘন্টা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি এবং ঠান্ডা আবহাওয়া দেখে মুগ্ধ হন আগত পর্যটকরা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, অত্র অঞ্চলের ব্যবসায়ীরা বছরের এই সময়ের উপার্জন দিয়েই সারা বছর চলেন। ব্যবসায়ীরা সারা বছর অপেক্ষায় থাকেন এই খরিফের। যদিও করোনার কারণে গত 2 বছর বন্ধ ছিল এই খরিফ, তবে এবছর পর্যটকদের ভিড় এতটাই যে গত 2 বছরের ক্ষতি কিছুটা পুষিয়ে নিতে পারবেন, এমনটাই মনে করছেন ব্যবসায়ীরা। মধ্যপ্রাচ্যের মরুময় এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সালালাতে প্রবাসীরা ইচ্ছে করলেই ঈদের ছুটি কাটিয়ে আসতে পারেন। মরুর মধ্যে যে প্রকৃতি লুকিয়ে থাকে, ওখানে না গেলে কেউ বুঝতে পারবে না। মরুভূমির হাজার মাইল পাড়ি দিয়ে সালালাহ শহরটিতে প্রবেশ করতেই স্বাগতম জানাবে গুড়ি গুড়ি বৃষ্টি, কুয়াশাচ্ছন্ন সড়ক। খরিফে সড়ক এত বেশি মেঘাচ্ছন্ন থাকে যে দিনের বেলায় লাইট জ্বালিয়ে গাড়ি চালানো খুবই দুরূহ। পাহাড়ি পথ পাড়ি দিয়ে সমতলে